এই জোড়াটা হচ্ছে 2,40,000 টাকা দিয়ে কেনা। আর এইটা হচ্ছে 8 বছর গত হয়েছে, 2,10,000 টাকা দিয়ে কেনা। আর এই জোড়াটা কিনা হচ্ছে 2 লাখ টাকা দিয়ে।
আমার একটা ভাইরা সাথে মেয়ে বিয়ে করেছে।
এই জোড়া।
সে হোক, আমার ভাইরা বিয়ে করেছে বলি, আমার ভাইরা পর।
আমার দাদা হচ্ছে এবার আগলা গায়ে চড়ছে নাঙ্গল। গরম লেগে গেছে বলছে, খুব গরম লাগছে নাকি। শরতের আকাশে রোদ তেজালো না হলেও আপনার কাজ করা একটু পরিশ্রম হয় অনেক বেশি। দেখেন, আধুনিক যুগের ছোঁয়া যতই লাগুক, এখনো কৃষিকাজে আপনার বলদের খুবই প্রয়োজন। যারা এই গরু নাঙ্গলের চাষ করে, এরা মোটামুটি এদের চলাচল অনেক ভালো, এরা অনেক পরিশ্রমিক। জব্বার ভাইয়ের ছেলে একটা রয়েছে আপনার সৌদি আরব আছে, মোটামুটি অনেক টাকা বেতন পায়। আর আমার ওই চাচার ছেলে হচ্ছে মাস্টারের চাকরি করে সাড়াতলা আপনার বালিকা বিদ্যালয়ে।
বললি না কেন? তো নেবো না আমি, চান্স হইবো আমাদের।
আতর বেড়েছে। আপনাদের অঞ্চলে কি বলে তা জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।